বৃহস্পতিবার দক্ষিণ পশ্চিম ও উত্তর পশ্চিম পাকিস্তানে তিনটি ভিন্ন সন্দেহভাজন জঙ্গি হামলায় কমপক্ষে ৭ জন নিরাপত্তা কর্মী নিহত হয়েছেন। প্রথম হামলায় উত্তর পশ্চিম খাইবার পাখতুনখোয়া প্রদেশের ট্রাঙ্ক জেলার কোট আজম এলাকায় নিরাপত্তা কর্মী নিহত হন। অজ্ঞাত বন্দুকধারীরা ভোট গ্রহণ কাজে সাহায্যকারী কর্মীদের ওপর গুলি চালায়। এতে ওই কর্মী গুলিবিদ্ধ হয়ে নিহত হন। অপর একটি ঘটনায় একই প্রদেশে একটি পুলিশ ভ্যানে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইসের আঘাতে অন্তত ৪ জন পুলিশ নিহত হয়েছেন এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। জঙ্গিরা একটি পুলিশ ভ্যানকে লক্ষ্য করে এবং পরে পুলিশের টহল চলাকালীন ডেরা ইসমাইল খান জেলার কুলাচি এলাকায় তাদের গাড়িতে গুলি চালায়। নাম প্রকাশ না করার শর্তে একজন স্থানীয় কর্মকর্তা তুরস্ক ভিত্তিক সংবাদ সংস্থা আনাদুলুকে ফোনে এ তথ্য জানান। সকাল থেকে তৃতীয় হামলায় দক্ষিণ পশ্চিম বেলুচিস্তান প্রদেশের খারান জেলায় ল্যান্ডমাইন বিস্ফোরণে অন্তত ২ জন নিরাপত্তা কর্মী নিহত হয়েছেন এবং ৯ জন আহত হয়েছেন। ভোটের মাঠে চলমান জঙ্গি হামলার মধ্যে আজ নির্বাচনের দিন এখন পর্যন্ত সর্বশেষ হামলার ঘটনা এটি।